সামনেই কুটিঘাট, রাস্তাটার নাম MS DK Maitra road. আমি দাঁড়িয়ে আছি বরানগর ভিক্টোরিয়া হাই স্কুলের সামনে। এটাও একটা প্রাচীন স্কুল, সম্ভবত এটা ডাচ কুটি ছিল স্কুলটা। বরানগরের কুটিঘাটের একদম লাগোয়া জোড়া শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। মন্দিরের সম্বন্ধে কিছু বলুন।
আমি দেবকুমার ভট্টাচার্য, এই মন্দিরের সেবায়িত। আমাদের এই মন্দির 316 বছরের। এটা ছিল হচ্ছে জয়নারায়ণ ব্যানার্জি লেনের জমিদার ওই কৃষ্ণচন্দ্র মুখার্জিদের মন্দির এটা। এখানে একটি কোষ্ঠী পাথরের শিব রয়েছে, একটি শ্বেত পাথরের শিব রয়েছে এবং কোষ্ঠী পাথরের গোপাল রয়েছে, সঙ্গে নারায়ণ রয়েছে। এই মন্দির আমরা আজকে 3-4 পুরুষ ধরে সেবায়িতের এই প্রয়াস। 2 কাটার মধ্যে মন্দির রয়েছে এবং একটা বাসগৃহ আমাদের বসবাস করা হয়।
আনুমানিক কবেকার মন্দির বলতে পারা যাবে?
316 বছর পেছনে চলে গেলে মোটামুটি 16 বছর পেছনে চলে গেলে বুঝতে পারবো সালটা।
আজ থেকে 316 বছর পেছনে চলে গেলে। আর মন্দিরটা, মূল মন্দিরটা মানে
মূল মন্দিরটা ভেঙে পড়ে গেছে। সেখানে অষ্টধাতু রাধাকৃষ্ণ ছিল আগে, এখন বর্তমান গোপাল আছে, এখন গোপাল রয়েছে।
হ্যাঁ বলুন, বলে যান আপনি। হ্যাঁ বলে যান। হ্যাঁ,
এই গোপালকে ওই মন্দিরটা ভেঙে পড়ে যাওয়াতে এখন এই শিব মন্দিরেই রেখে পুজো আর্চা করা হয়।
এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ডান দিকে একটা মন্দির, বাম দিকে একটা মন্দির। বাম দিকের মন্দিরটায় কোষ্ঠী পাথরের শিব, আর ডান দিকের মন্দিরটা তো
শ্বেত পাথরের শিব রয়েছে, কিন্তু ওখানে নারায়ণ রয়েছে বলে ওই মন্দিরটা বন্ধ
বন্ধ রাখা হয়েছে। মন্দিরে কি নিত্য সেবা হয়?
তো দুবেলা পুজো
তবে একটু রক্ষণাবেক্ষণের মানে মানে আর্থিক কারণে বোধহয় রক্ষণাবেক্ষণ সেরমভাবে,
আমরা অত নেই, আমরা করতে পারছি না, কিন্তু অনেককেই বলেছি, তবু কেউ
কিন্তু স্থানীয় প্রশাসন এ ব্যাপারে
না, আমরা পৌরসভাকেও জানিয়ে
হ্যাঁ ওনারা কিছু করছেন না। আপনাকে কি বলবো, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের তরফে আমি Anjan Basu, অনেক অসংখ্য ধন্যবাদ। বরানগরকে এইভাবে তুলে ধরতে চাইছি, দর্শকদের বলবো আপনারা পাশে থাকুন।
নিশ্চয়ই।
ধন্যবাদ।